প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা শিখব নতুন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন ধরনের সেন্টেন্স তৈরি করা যায় বা সেন্টেন্সের প্রশ্ন করা যায় যেই সেন্টেন্সগুলো দিয়ে। যেমন ইংরেজিতে একটি সেন্টেন্স আছে, "What are the rules?" নিয়মগুলো কি? What are the rules? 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 নিয়মগুলো কি? What are the benefits? What are the benefits? সুবিধাগুলো কি? সুবিধাগুলো কি? What are the benefits? সুবিধাগুলো কি? What are the benefits? সুবিধাগুলো কি? What are the benefits? সুবিধাগুলো কি? এরপর আমরা সে আরেকটি সেন্টেন্স আছে যেরকম, সমস্যাগুলো কি? What are the problems? What are the problems? সমস্যাগুলো কি? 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 এরপর আমরা বলতে পারি, What are the solutions? সমাধান কি? সমাধানগুলো কি? What are the solution? সমাধান কি? What are the solution? সমাধান কি? What are the solution? সমাধান কি? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।